হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি হলো গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে, যেটি হলো রেশন কার্ড সম্পর্কিত। আপনাদের যাদের রেশন কার্ড রয়েছে তারা প্রত্যেকে এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, কারোর সাথে যেন এরকম ঘটনা না ঘটে সেই সম্পর্কে আরও জানাবো। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। হ্যাঁ বন্ধুরা, আমার কাছে একটি কাস্টমার এসেছে, সেই কাস্টমারের সাবসিডাইজড রেশন কার্ড এবং নন সাবসিডাইজড রেশন কার্ড দুটোই রয়েছে। সেই কাস্টমারটির প্রথমে সাবসিডাইজড রেশন কার্ড হয়েছিল, কিন্তু কোনো কারণবশত সেটি ডিঅ্যাক্টিভ হয়ে গিয়ে নন সাবসিডাইজড রেশন কার্ডটি ইস্যু হয়ে গেছে। এই যে দেখছেন আমার হাতে, এটা হলো নন সাবসিডাইজড রেশন কার্ড এবং এটি হলো সাবসিডাইজড রেশন কার্ড। তো এবার সাবসিডাইজড রেশন কার্ডের কাজ কি? আমরা যেটাতে রেশন পাই সেটাকে বলা হয় সাব সাবসিডাইজড রেশন কার্ড, এবং যেটি রেশন পাই না, শুধুমাত্র ডকুমেন্টারি হিসেবেই ব্যবহার করতে পারবো, সেটি হলো নন সাবসিডাইজড রেশন কার্ড। এবার এই কার্ডের কাজ কি? আমরা কোথাও, আমরা ধরুন অনেক বড় লোক, আমাদের জমি জমা অনেক আছে বা আমার রেশনের কোনো দরকার নেই, সেরকম হিসেবে আমরা এই কার্ডটি করে থাকি। আর এই কার্ডটি যারা গরিব, রেশনের দরকার, তারা এই কার্ডটি করে। তো আমাদের দেশের নাইনটি পার্সেন্ট লোকজনই এই কার্ডটি নিয়ে রেখেছেন, ঠিক আছে। তো এইবার এই লোকটির ক্ষেত্রে ভুল হয়েছে কি, এই সাবসিডাইজড রেশন কার্ডটি হওয়ার পরে নন সাবসিডাইজড রেশন কার্ডটি অটোমেটিক ইস্যু হয়ে গেছে এবং এই লোকটির বাড়িতে পোস্ট বাই পোস্টে চলে এসেছে। এই কার্ডটি আসার পরে এই লোকটির সাবসিডাইজড রেশন কার্ডটি বাতিল হয়ে গেছে। বাতিল হয়ে গিয়ে এই কার্ডটি অ্যাক্টিভ দেখাচ্ছে আধার লিঙ্কড। তো এই ক্ষেত্রে ওই লোকটি কি রেশন পাবে? অবশ্যই না, কারণ ওই লোকের নন সাবসিডাইজড কার্ডটি অ্যাক্টিভ হয়েছে, সাবসিডাইজড কার্ডটি ডিলিট হয়ে গেছে। তো এইবার এই লোকের করণীয়টা কি? তো এই লোক অত্যন্ত চিন্তিত হয়ে অফিস এখানে ওখানে অনেক জায়গায় গিয়েছে, কিন্তু কোনো সমাধান পায়নি। তো সেই ক্ষেত্রে আমার কাছে এসছে, এবার আমি ওনাকে একটি সমাধান বলে দিচ্ছি। তো যাদের এরকম সমস্যা হয়েছে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো বা নিজেরাও করতে পারো। তো চলো সমাধানটি বলে দিচ্ছি। প্রথমে সবাই হয়তো বলবে যে এই কার্ডটি স্যারেন্ডার করতে পারি, স্যারেন্ডার করলেই তো হয়ে যাবে। বন্ধুরা, স্যারেন্ডার করলে আমরা ওখানে অপশান কী দেবো? ডেথ। কিন্তু একটি লোক যদি মারা গিয়ে থাকে, এই রেশন কার্ডটি ডেথ হিসেবে স্যারেন্ডার করছে, তাহলে ওনার কি আর দ্বিতীয় কোনো রেশন কার্ড ইস্যু হবে? আপনারাই বলুন, তো হবে না। তো সেই ক্ষেত্রে আমি যেন এই কার্ডটি ডিঅ্যাক্টিভ হয় এবং এই কার্ডটি অ্যাক্টিভ করি, সেই একটি রাস্তা বলে দিচ্ছি। তো ভিডিওটি স্কিপ কেউ করবে না, খুব ইন্টারেস্টিং একটা বিষয়। তো দেখুন, প্রথমে আমার একটাই করণীয় থাকবে যে এই কার্ডের সঙ্গে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সেটি দেখার। সেটি আমি দেখলাম, যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তো সেখানে ওটিপি দিয়ে দেখব যে এই কার্ডটি শো করছে কিনা। যদি শো করে তাহলে সেই কার্ডটি আগে আট নম্বর ফর্ম ফিল আপ করবো। যদি ফর্ম ফিল আপটি হয় তবেই, কিন্তু সেই ক্ষেত্রেও আগে অফিসের সঙ্গে কথা বলতে হবে যে আমি আট নম্বর ফর্ম ফিল আপ করছি, আপনারা এটি অ্যাক্টিভ এক কথায় অ্যাপ্রুভাল দিয়ে দিন। তো যদি ওনারা অ্যাপ্রুভাল দেয় তবেই তুমি এই ফর্মটি ফিল আপ করবে, নইলে ফর্মটি ফিল আপ করবে না। ফর্মটি ফিল আপ করে কোনো লাভ হবে না। তো এটি হলো প্রথম রাস্তা। এবার দ্বিতীয় রাস্তা কি হবে, আপনি ওখানে একটি দেখবেন নিজেই সেলফ হেল্প একটি অপশান আছে ডব্লিউবিপিডিএস ওয়েবসাইটে, সেখানে গিয়ে দেখবেন সেলফ হেল্প হচ্ছে অপশান বলে একটা আছে, আমি দিয়ে দেবো ছবিটা ওখানে। তো এইবার ওইখানে ক্লিক করার পরে দেখবেন যে স্যারেন্ডার বলে একটা অপশান আছে, স্যারেন্ডার বাই ওটিপি এরকম বলে একটা অপশান আছে। তো সেখানে গিয়ে স্যারেন্ডার অপশানে সিলেক্ট করার পরে এই কার্ডটি সাবমিট করবেন, এই কার্ডের নাম্বারটি সাবমিট করবেন। সাবমিট করার পরে সেখানে দেখবেন লেখা আছে ভলেন্টারি স্যারেন্ডার বলে একটা অপশান আছে, সেই ভলেন্টারি স্যারেন্ডারটি আপনি নিজেই করবেন। ভুল করেও ডেথ ক্লেম স্যারেন্ডার করবেন না। ডেথ স্যারেন্ডার করলে সেই কার্ডটি একদম বন্ধ হয়ে যাবে, প্লাস ওই ব্যক্তির আধার কার্ডের নামে আর কোনো রেশন কার্ড ইস্যু হবেই না। তো এটি হলো দ্বিতীয় রাস্তা। আর তৃতীয় রাস্তা কি? তৃতীয় রাস্তা হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনি ফর্ম ফিল আপ করবেন, সেটি স্যারেন্ডারেরই, কিন্তু ডেথ না। ওখানেও ভলেন্টারি স্যারেন্ডারের ফর্ম ফিল আপ করবেন। ফর্ম ফিল আপ করার এক মাসের মধ্যে দেখবেন এই কার্ডটি স্যারেন্ডার হয়ে গেছে। তারপরে আপনি এই কার্ডটা অ্যাক্টিভ করতে পারবেন। এটি হলো তৃতীয় রাস্তা। তো অনেকেই ঘাবড়াচ্ছেন, তো এইসব বিষয় নিয়ে ঘাবড়াবেন না। যদি কোনো প্রয়োজন মনে হয় আমার কমেন্টে কমেন্ট করবেন এবং আমার ইমেল আইডি আপনাদের ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। তো এই যে কোনো রকম সাহায্যের জন্য ইমেলে যোগাযোগ করুন এবং আমার ওয়েবসাইট ফ্রি সমাধান ডট কমে গিয়ে আপনাদের সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন এবং চাকরি সম্পর্কিত সমস্ত ভিডিও পেয়ে যাবেন। যদি ভিডিও ভালো লাগে, আমার বানানো ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে লাইক, শেয়ার, কমেন্টও করে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।